Hello viewers, welcome back to my channel. আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমরা যাব পুজোর বাজার করতে। পুজোর বাজার বলতে দোকানে কালকে পুজো আছে, সকাল সকাল বাজারঘাট করা সম্ভব হবে না, তাই আজকে বিকেলে বাজারটা সেরে নিব এবং ভিডিওটা কন্টিনিউ করব তোমাদের সাথে কালকে সকাল পর্যন্ত। তোমরা সাথেই থাকো।
তো আমরা এখন এই যে মার্কেটে এসেছি, এই হালুমটা বাড়িতে বিরক্ত করছিল, কান্না ফেলেছে, আসার জন্য আমাদের সাথে নিয়ে আসতাম না, মুখ কেমন করে দেখো।
মুখটা এরকম করে কেন
তো জোর জবরদস্তি আমাদের পিছনে পিছনে এসেছে, আমাদের নিয়ে আসার প্ল্যান ছিল না, কান্নাকাটি করে এসেছে।
আমার চোখটা ওইখানে দেখি আপেল কত
এই যে
কেমন লাল দেখে কেন
দিকে তাকাও, ওরকম করে কেন তাকাও।
আম কম করে না, টমেটো না, টমেটো আছে, টমেটো লাগবে
এইটা না তো মৌসুমি বাছো, মৌসুমি। এই যে এদিকে দেখো
এটা অন্য কোনো ফল হবে। তোমার ধরো ধরো বোকা দিবে, ধরে না, ধরতে হয় না। আগে গেলে দেওয়া যাবে না এভাবে, দাঁড়া কি নাকি ভাববে পরে আবার ঝামেলা।
না, উঠাও, ওই যে ওই প্যাকেটটা নাও, না উঠাও
ও দাঁড়া, ইয়ের পয়সা ওটা দাও, দেখে তুমি বলছিলে বাজার করবো আজকে, বাজার করো।
নাও। তো পূজার জন্য খেজুর আর খাবার জন্য বাড়িতে ওই মটন নিয়েছিলাম। আর হালুমটা এদিকে কি করছে, প্যাকেটে উঠাইতে বলছে ওকে, কই ও একটা হচ্ছে খেজুরের প্যাকেট ব্যাগে ঢুকাইছে, আরেকটা হচ্ছে যে যেটা গ্রিন কালারের মটরটা ওটা ভুলে থুয়ে দিচ্ছে, টাকা দেওয়া হয়ে গেছে।
দেখি গামছা কত? 5 টাকার গামছা, তুমি 10 টাকা বানাই।
তো ঠাকুর আমরা পছন্দ করেছি এটা। আর হালুম এদিকে বলে পার্পেল নিবে নাকি, কালার ওর পার্পেল পছন্দ, এই যে এটা মানে মুকুটটা পার্পেল থাকলে ওটা পছন্দ করতেছে, এই যে ও বলতেছে এটা।
এটা নিবা, রেটটা নাও।
তো যাই হোক, পছন্দ করে আমরা নিচ্ছি, পরে তোমরা তো ভিডিওতে দেখতেই পারবে। এই ঢুকায় না ব্যাগে, টাকা দেয়নি ভাগ।
ঢুকাই না, ঢুকাই না, ঢুকাই না। এটা নিবি না, আরো ছোট নিবি না, ছোটটা নিবি।
ওই যে পাতা কেনাকাটা হচ্ছে, হালুম টাকা না দিয়ে ব্যাগে ঢুকাচ্ছে।
এটা কত প্যাকেট?
15 টাকা।
আর এটা
ওটা রাখো, এটা নিবো না আমরা।
এটা
10 টাকা দু রকম দাও না, এক কালারই দাও। ডাব নিচ্ছে, ভিডিও করতেছি, দিদুন ডাব নিচ্ছে এরা।
আবার কাইটে গেছে।
কি এই যে এখানে বলো
আমি বন্দুক কিনবো, বন্দুক কিনবো।
জোরে। আমরা বন্দুক কিনে দিব না।
গুড মর্নিং সবাইকে, Akshay Tritiya র অনেক শুভেচ্ছা জানাচ্ছি। ব্লগটা কন্টিনিউ হচ্ছে আবার আজকে সকাল থেকে। নর্মালি দোকান থেকে ফিরলাম জাস্ট, দোকানে ফুল টুল হাবিজাবি এই ঠাকুর বোঝানো সব কিছু কাজ ছিল। সকালে অনেক তাড়াতাড়ি উঠেছিলাম আজকে। তো আবার এখন বাড়িতে ফিরে স্নান করে যাব পুরোহিতকে নিয়ে, তারপর দোকানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এদিকে সবকিছু জোগাড় যন্ত্র প্রায় শেষ, ফল টল কেটে রেডি। বাট এই মুহূর্তে শোনা যাচ্ছে এখন ঠাকুর মশাই আসতে পারবেন, একটা অসুবিধা হয়ে গিয়েছে। উনি নাকি কালকে বিয়ে করাতে গিয়েছিল, হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে রাত্রে। এখন আমাদের অন্য ঠাকুর মশাই খোঁজার প্রচেষ্টা চলছে আর কি।
আসবে
এইদিকে রিকু কি কাণ্ড করছে দেখো, কোনখানে আমি তো খুঁজেই পাচ্ছিলাম না। এই যে রিকু এখানে বসে আছে। কি রে তোর কি হয়েছে? গাড়ি নিবি?
গাড়ি বিমারি দেখছে।
দেখো কোন চিপাতে বসে আছে, কোথায়।
ফুস খাবি? ফুস ফুস খাবি না তো? বড় বিমারি।
নমুনা ধরছিস কেন? তাকা।
সাইড দাও, সাইড দাও।
একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিগুরুভাঙ্গম হেরম্ব চরণাধুজরায় হে নমো নমো সন্দাকার নন্দনম গৌরীপুত্রম গণেশায় নমো।
এদিকে হুলুম উপাস থেকে থেকে অজ্ঞান হয়ে গেছে,
উঠতে পারে না, আবার চকলেট আবার চকলেট খাবে,
একদম ফ্লোরে শুয়ে পড়ছে, মানে অনেকক্ষণ না খেয়ে আছে এই জন্য।
একটু পরে ফুস খাবে।
ওর তোর জন্য ফুস আনছি, ফটো কিন্তু করতেছি আমি। এই যে রিকু গাড়ির জন্য বিরক্ত করতেছিল, এই যে গাড়ি। তো আমাদের তো পূজা শেষ হয়ে গেছে অনেকক্ষণ আগেই, অনেকক্ষণ না খাওয়া অবস্থাতে ছিলাম। তো এখানে দোকানে লাঞ্চ করে নিব, কোক নিয়ে এসেছি আর চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি উইদাউট এগ। তো ওরাও খেয়ে নিবে, আমিও খেয়ে নিব, দুটো দিয়ে তিনজনের হয়ে যাবে, because আমার অতটা খিদে নেই, খাদা নেই বলছি। হ্যাঁ তুমিও খাবা, তুমিও তো ফুস খাই, মানে ও বলছে কোল্ড ড্রিঙ্কস খাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও, কমেন্ট করে মতামত জানিও, আর লাইকটা অবশ্যই করবে। যারা নতুন দেখছো ফেসবুকে ফলো আর ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।